আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা বই থেকে নবম শ্রেণীর বাংলা বালুরঘাট গার্লস হাই স্কুলে আসা সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো এখানে একের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, ভাটার শোষণ আহরণ করে জোয়ারের জল, ভাটার জল, স্রোতের প্রবল প্রাণ না সমুদ্রের জল? তো এখানে উত্তর হবে স্রোতের প্রবল প্রাণ। এরপর একের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে, পথ হইল হারা কারণ না পায় দেখিতে কেহ রবির কিরণ, না চারি মেঘে জল দেয়, না চারি মেঘে বসিয়ে মুষলধারা জল, না জলে মহি একাকার। তো এখানে উত্তর হবে জলে মহি একাকার। এরপর একের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে, অতিথিরা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়ার মধ্যে যে খাবারটি ছিল না, চা, কুমিশ, মিষ্টি না কোনোটি নয়? তো এখানে উত্তর হবে মিষ্টি। তো এখানে একের 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে, শকুন্তলার খোঁজ নিতে কোনো ড্যাশ তপবনে এলো না, পেয়াদা, মুনি, রাজা না দূত? তো এর উত্তর হবে দূত। এরপর একের 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, দাম ছোট গল্পে কথক বক্তৃতা শেষ করেছিলেন কোন আহ্বান জানিয়ে? তরুণদের জাগ্রত হতে বলে, তরুণদের স্বপ্ন সন্ধিনী হতে বলে, না কর্মের আহ্বান জানিয়ে, না মনোযোগ দিয়ে অঙ্ক করতে বলে? তো এখানে উত্তর হবে তরুণদের জাগ্রত হতে বলে। এরপর একের 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে, বানর বান্দর এটি যে ধ্বনি পরিবর্তনের নিয়মের মধ্যে হয় তা হলো মধ্য স্বরাগম, না অন্তঃস্বরাগম, না মধ্য ব্যঞ্জনাগম, না মধ্য স্বরলোপ? তো এর উত্তর হবে মধ্য ব্যঞ্জনাগম। এরপর একের 7 নাম্বার প্রশ্নটি হচ্ছে, দস্তা বর্ণগুলি হলো ক, খ, প, থ, ত, থ, ট, ঠ। তো এর উত্তর হবে ত, থ। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে, কম বেশি 15টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে দুইয়ের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, নগুরের কাছি কি? তো এখানে এর উত্তর হবে নোঙর বাঁধার মোটা দড়ি। এরপর দুইয়ের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে, কাগজ কলম নিয়ে বসে গেলুম কে কেন কাগজ কলম নিয়ে বসে গেল? তো এর উত্তর হবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে কথক একটা পত্রিকার অবদার মেটাতে নিজের শৈশবের গল্প লিখতে কাগজ কলম নিয়ে বসে গিয়েছিলেন। এরপর দুইয়ের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে, মোহাম্মদ শাহ কে? তো এখানে উত্তর হবে মোহাম্মদ শাহ হলেন ইলিয়াসের প্রতিবেশী, যিনি বৃদ্ধ বয়সে ইলিয়াসকে আশ্রয় দিয়েছিলেন। এরপর দুইয়ের 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে, আংটি হাতে পেয়ে রাজা দুষ্মন্ত কেমন আচরণ করেছিলেন? তো এখানে উত্তরটি হবে স্বভাবত গম্ভীর প্রকৃতির রাজা আংটি হাতে পেয়ে মুহূর্তের জন্য সেদিকে বিরলভাবে তাকিয়েছিলেন। এরপর দুইয়ের 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, ধ্বনি বিপর্যস্বাত কাকে বলে, উদাহরণ দাও। তো এখানে উত্তর হবে বিপর্যস্বা শব্দের অর্থ বিনিময়। এই জাতীয় ক্ষেত্রে ধ্বনিগুলি পরস্পর স্থান বিনিময় করে বলে এমন নাম, যেমন বাতাসা, বাতাসা ইত্যাদি। তো এখানে দুইয়ের 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে, অপিনিহিত শব্দের অর্থ কী? তো এখানে এর উত্তর হবে আগে এসে বসা। এরপর দুইয়ের 7 নাম্বার প্রশ্নটি হচ্ছে, জগদম্বা শব্দটি কোন দুটি বর্ণের মিলনে সন্ধি হয়েছে? তো এর উত্তর হবে জগৎযোগ আম্বা। এরপর দুইয়ের 8 নাম্বার প্রশ্নটি হচ্ছে, সংস্কৃত ভাষায় কয়টি উপসর্গ আছে? তো এর উত্তর হবে 20টি। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে, কম বেশি 60 শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে তিনের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে, উদ্ধৃত অংশটির তাৎপর্য বুঝিয়ে দাও। তো এখানে এর উত্তর হবে, উদ্ধৃত অংশটি কবি অজিত দত্ত রচিত নোঙর কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি দূর সমুদ্রে পাড়ি দিতে চান, কিন্তু তটের কিনারে তার নৌকো নোঙরে বাঁধা পড়ে গেছে। প্রকৃতির স্বভাবেই ছন্দের জোয়ারের ঢেউগুলি তটের কাছে এসে আবার ফিরে যায়। জোয়ারের ঢেউ এ কবির নৌকা দুলিত হলে তিনি আশান্বিত হন। পর মুহূর্তেই কবিকে নিরাশ করে নোঙরের বন্ধনে আবদ্ধ নৌকায় ঢেউগুলি মাথা ঠুকে ফিরে যায় সমুদ্রের দিকে। কবি বুঝে যায় জোয়ারের ওই ঢেউ তার নোঙরের বন্ধকে আলগা করতে পারবে না। জাগতিক বন্ধন উপেক্ষা করে স্বপ্নলোকে বিচরণ করা যে অসম্ভব তা মুক্তি প্রত্যাশী কবির কাছে পরিষ্কার হয়ে যান। এরপর 3-এর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্তসিন্ধু পারে। তরি ভরা পণ্য বলতে কবি কি বুঝিয়েছেন? আর সপ্তসিন্ধু পারে পাড়ি দেওয়ার কারণ কি? তো এখানে এর উত্তর হবে, নোঙর কবিতায় অজিত দত্ত তরি ভরা পণ্য বলতে মানুষের আজীবনে সমূহ সঞ্চয় ক্ষমতা এবং সৃষ্টি স্বভাবকে বোঝাতে চেয়েছে। তো এর প্যারার উত্তরটি হচ্ছে, সৃষ্টিশীল মানুষের মন অস্থির, তারা পরিচিত জগতের বাইরে সর্বদা নতুনের অজানার সন্ধান করতে চান। সেই নতুনের সিন্ধু পাড়ে পাড়ি সন্ধানে কবিও পাড়ি দিতে চেয়েছেন। দূর সমুদ্র পাড়ে অজানাকে জানার, অদেখাকে দেখার বাসনা নিয়ে তিনি তার সমগ্র জীবন সঞ্চয় সঙ্গে করে নৌকা ভাসিয়েছেন। এরপর চারের দাগের প্রশ্নগুলি হচ্ছে, কম বেশি 60 শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে চারের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে। কোন কথা কোথায় লেখা ছিল? কে কার উদ্দেশ্যে বলেছেন এ কথা? তো এর উত্তর হবে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্প থেকে নেওয়া উদ্ধৃত অংশে মাস্টারমশাই এক কথা মতো স্বর্গের দরজাতেও লেখা রয়েছে। যে অঙ্ক জানে না এখানে তার প্রসঙ্গে নিষেধ। তো এর পরের প্যারাটি হচ্ছে, এই কথাটি লেখা ছিল প্লেটোর দোর গোড়ায়। তো এর পরের প্যারাটি হচ্ছে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে আলোচ্য কথাটি অঙ্কের মাস্টারমশাই ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন। তো এরপর চারের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, আমি চমকে উঠলুম, কে চমকে উঠেছিলেন? চমকে ওঠার কারণ কি? তো এখানে উত্তর হবে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কথক সুকুমার চমকে উঠেছিলেন। তো তার চমকে ওঠার কারণ ছিল, প্যারা করে হবে, বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজের বক্তৃতা দিয়ে সকলকে অভিভূত করে যখন কথক বাইরের তরল অন্ধকারে ঢাকা মাঠে অপেক্ষমান এক বৃদ্ধের সঙ্গে দেখা করতে গেলেন। তখন সেই বৃদ্ধের গলার স্বর শুনে তিনি চমকে উঠলেন, কারণ সেই স্বর তার পরিচিত অঙ্কের মাস্টারমশাইয়ের। অচেনা জায়গায় তার নাম ধরে ডাকায় তিনি আশ্চর্য হয়ে চমকে উঠেছিলেন। এরপর পাঁচের দাগের প্রশ্নগুলি হচ্ছে, কম বেশি 150 শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে পাঁচের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, ব্যাখ্যা করো। তো এখানে এর উত্তর হবে, কবি মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্ভুক্ত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি শীর্ষক নির্বাচিত অংশ থেকে উদ্ধৃত চরণটি গ্রহণ করা হয়েছে। কবি এই অংশটিতে কলিঙ্গ রাজ্যের ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগের ভয়ঙ্কর পরিণতির ছবি ফুটে তুলেছেন। দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গ রাজ্যে শুরু হয়েছিল ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। আকাশ জুড়ে ঘন মেঘের আচ্ছাদয়ে রাজ্যে নেমে এসেছিল ঘোর অন্ধকার। 7 দিন ধরে প্রবল বর্ষায় সমগ্র রাজ্য প্লাবিত, জনজীবন বিপর্যস্ত, বিপুল শস্যহানি ঘটেছিল। সেই সঙ্গে ভয়ানক ঝড় ও বজ্রপাত ভয়ঙ্কর হয়েছিল। কবি এই অংশে ভয়াবহ শিলাবৃষ্টির ফলে কলিঙ্গরাজ্যে বহু মানুষের ঘরের চাল ভেঙে গেছে, এটি বলার সময় কবি ভাদ্র মাসের মাঠে পড়া থাকা তালের সঙ্গে তুলনা করেন। ভাদ্র মাসে তাল গাছ থেকে প্রায় তাল ঝরে পড়ে। তাল আকাশে বেশ বড় এবং ভারী হয়। কলিঙ্গরাজ্যে প্রজাদের ঘরের চাল ফুটো করে যে শিল মেঝেতে এসে পড়েছিল, কবি বলেছেন তার আকার এবং ওজন সেই তালেরই মতোই। এর থেকেই বোঝা যায় সেই রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা। তো এরপর পাঁচের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে কার লেখা, কোন রচনার অংশ? ভুজঙ্গ গর্ত ছেড়ে বেরিয়ে এসেছিলেন কেন? তো এখানে এর উত্তর হবে কবি মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির অংশ। তো এর পরের প্যারাটির উত্তর হবে, কলিঙ্গ দেশের উপর অকাল প্রাকৃতিক দুর্যোগের ছায়া পড়েছিল। ঈশান কোণ থেকে ঘন কালো মেঘ সমগ্র কলিঙ্গর আকাশকে ছেয়ে ফেলেছিল। মেঘ গর্জন, ভয়াবহ বিদ্যুতের চমক আতঙ্ক সৃষ্টি করেছিল। সেই সঙ্গে ঘন ঘন বজ্রপাতের 10 দিক কম্পিত হয়ে উঠেছিল। শুরু হয়েছিল প্রবল ঝড়ের তাণ্ডব ও অকাল বর্ষণ। একটানা 7 দিন বৃষ্টি হওয়ায় দিনরাত্রি পার্থক্য ঘুচে গিয়েছিল, জলস্থলে পার্থক্য মুছে গিয়েছিল। জলের স্রোতের দুলতে থাকা মানুষের ঘর। ভুজঙ্গ অর্থাৎ সর্প গর্তবাসী। এত জলের ফলে তাদের বাসা ডুবে গিয়েছিল। বাসাহারা এই সরীসৃপ গর্ত ত্যাগ করে উঠে আসতে বাধ্য হয়েছিল জলের উপরভাগে। তারাও দিশেহারা, তাদের জীবনও বিপন্ন। তাই মাটি ডুবে যাওয়ার কারণেই ভুজঙ্গ বা সার্প গর্ত থেকে বেরিয়ে এসেছিলেন। এরপর ছয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে, কম বেশি 150 শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে তিনের এক নাম্বার প্রশ্নটি হচ্ছে, সরি, ছয়ের এক নাম্বার প্রশ্নটি হচ্ছে, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে অবলম্বনে রক্ষী অর্থাৎ জানুক ও সূচক চরিত্র বিশ্লেষণ করো। তো এখানে এর উত্তর হবে, কালিদাস এর অনুবাদিত নাট্যাংশে ধীবর বৃত্তান্ত এ নগর রক্ষায় নিযুক্ত রক্ষীদ্বয় জানুক ও সূচকের চরিত্ররেখা যথেষ্ট স্পষ্ট ও বৈশিষ্ট্যময়। এরা রাজশল্যকের দুই অনুচর ও রাজকর্মচারী। দুই রক্ষী প্রভুর নির্দেশ মেনেই চলে। ধীবর যতবারই নিজেকে নিরপরাধ প্রমাণ করতে চেয়েছে, ততবারই তাকে নানাভাবে ব্যঙ্গ, অপমান, কটূক্তি ও হেনস্থা করেছিল দুই রক্ষী। প্রথম রক্ষী বলেছেন, একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে। ধীবরকে পীড়া দিতে পারবে ভেবে মানসিকভাবে আনন্দিত হয়েছে। এরপরে দ্বিতীয় রক্ষীও ধীবরকে বেটা বাটপার ইত্যাদি বলেছেন। ধীবরের শাস্তি হিসেবে তাকে শকুন কিংবা কুকুরে দিয়ে খাওয়ানো হবে বলে ভয় দেখান। রাজার আদেশ তার মনের ইচ্ছা পূরণে বাধা হলে সে বলে, এই জেলে যমের বাড়ি গিয়ে ফিরে এলো। ধীবরকে শাস্তি দেওয়ার আনন্দে সেও ব্যাকুল ছিল। ধীবরের প্রতি দুই রক্ষী কতটা নিষ্ঠুর ছিল তাদের আচরণেই তা প্রকাশ ঘটে। কিন্তু পরবর্তীকালে রাজার দেওয়া উপহার ও অর্ধেক ভাগ ধীবরের কাছ থেকে নিতেও তাদের সংকুচিত হয়নি। দুই রক্ষীর চরিত্রের মধ্য দিয়ে মনে বাসা বেঁধে থাকা লোভ লালসার প্রকাশ দেখা যায়। এরপর ছয়ের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, এইভাবে 35 বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলল। এখানে কার কথা বলা হয়েছে, কিভাবে কোন অবস্থায় সে প্রচুর সম্পত্তির মালিক হতে পেরেছিল তা পুঙ্খানুপুঙ্খানু বিবরণ দাও। তো এখানে এর উত্তর হবে লিও তলস্টয় রচিত ইলিয়াস শীর্ষক ছোট্ট গল্প থেকে নেওয়া হয়েছে। এই গল্পের মুখ্য চরিত্র ইলিয়াসের কথাই এখানে বলা হয়েছে। তো এর পরের প্যারার উত্তরটি হচ্ছে সমগ্র গল্প জুড়ে ইলিয়াসের জীবনের উত্থান ও পতনের কাহিনী বর্ণিত হয়েছে। ইলিয়াস প্রথম জীবনে অনেক দরিদ্র ছিলেন। এক সময় তার ছিল 60টা ঘটকি, দুটো গরু আর 20টা ভেড়া। ইলিয়াস অত্যন্ত পরিশ্রমী ও বিচক্ষণও ছিলেন। তার সুব্যবস্থায় নিজের সম্পত্তি একটু একটু করে বাড়তে লাগলো। তার সঙ্গী ছিলেন তার স্ত্রী। সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে তিনি ধীরে ধীরে অর্থ সঞ্চয় করতে লাগলেন। লেখক এই প্রসঙ্গে অসাধারণ বর্ণনা দিয়েছেন। এইভাবে 35 বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলল। তখন তার 200 ঘোড়া, 150 গরু, মোষ আর 1200 ভেড়া। সম্পত্তি বৃদ্ধি পাওয়ায় একা ইলিয়াস আর তার স্ত্রী দেখাশোনা করতে পারতেন না। ভাড়াটে মজুরেরা তার গরুর দেখাশোনা করত। ভাড়াটে মজুরানিরা দুধ, কুমিশ, মাখন আর পনির তৈরি করত। তার এই উন্নতিতে প্রতিবেশীরা ইলিয়াসকে ঈর্ষার চোখে দেখতে থাকে। তাদের কথায়, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। ভালো ভালো লোকের সঙ্গে পরিচয় হওয়ার জন্য ইলিয়াসের নাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। এভাবেই এক দিনের সাধারণ ইলিয়াস তার পরিশ্রমে অসাধারণ হয়ে উঠেছিল। তো এরপর সাতের দাগের প্রশ্নগুলি হচ্ছে কম বেশি 125 শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে সাতের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে প্রফেশন শঙ্কুর পরিচালক প্রহ্লাদ এর যে পরিচয় ব্যোমযাত্রীর ডায়েরি থেকে পাওয়া যায় তা উল্লেখ করো। তো এখানে এর উত্তর হবে সত্যজিৎ রায়ের ব্যোমযাত্রীর ডায়েরি নামক কল্পবিজ্ঞান গল্পে স্বয়ং শঙ্কু ছাড়া আরও তিনটির চরিত্রের আত্মপ্রকাশ ঘটতে দেখা যায়। প্রহ্লাদ শঙ্কুর পরিচালক নিউটন তার প্রিয় বিড়াল এবং বিধু শেখর তার স্বহস্তে নির্মিত লৌহ মানব তথা রোবট।
প্রফেসর শঙ্কুর পরিচালক প্রহ্লাদ যথেষ্ট প্রভুভক্ত। 27 বছর ধরে সে শঙ্কুর সঙ্গে রয়েছে। নিজের দায়িত্বগুলি সে যথেষ্ট সচেতন ও যোগ্যতার সঙ্গে সম্পূর্ণ করলেও তারও মাঝে মধ্যে ভুল হয়। দায়িত্ব কর্তব্য মনে করে সে ইংরেজি বর্ষ শেষে বা নববর্ষের শুভারম্ভে শঙ্কু আয়নার উপর থেকে পরিচয় ও প্রভুভক্তি পুরনো ক্যালেন্ডারটি সরিয়ে তার বিরাগভাজন হয়। এর ফলে প্রফেসর শঙ্কু তার উপর নিজ আবিষ্কৃত নশাস্ত্র প্রয়োগ করেন। এর ফলে প্রহ্লাদ 33 ঘন্টা পর্যন্ত অবিরাম হাসতে থেকে কৃতকর্মের শান্তিভোগ করেছিল। আবার এই প্রহ্লাদেই শঙ্কুর মতে প্রথমবারেই রকেট যাত্রায় ব্যর্থ হওয়ার জন্য দায়ী। সরল ও বোকা প্রহ্লাদ রকেট যাত্রার সময় বুদ্ধিহীনতার পরিচয় ঘটিয়ে দম দিতে গিয়ে ভুল করে কাঁটাটাই ঘুরিয়ে ফেলেছিল। এর ফলে রকেট 3.5 ঘন্টা পিছিয়ে যায় এবং রকেটটি কিছুটা গোঁত খেয়ে পড়ে অবিনাশবাবুর মূলো খেতে। প্রফেসর শঙ্কুর আশ্চর্য আবিষ্কার ও কার্যকলাপ বোঝার মতন ক্ষমতা প্রহ্লাদের ছিল না। তাই রকেটে চড়ে সময় কাটানোর জন্য সে রামায়ণ মহাভারত পাঠ করেছে। তার বিশ্বাস ছিল যে গ্রহের নাম মঙ্গল সেখানে বিপদ হতেই পারে না। অন্যদিকে এই বোকা প্রহ্লাদেই আপার সাহসিকতার পরিচয় দিয়ে শঙ্কুকে ভয়ানক বিপদের হাত থেকে রক্ষা করেছে। নানান ভুল ত্রুটি নিয়েও সে প্রফেসরের রকেট যাত্রার সঙ্গী হয়েছে। এরপর সাতের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, মঙ্গল গ্রহের প্রাণীর শারীরিক অবস্থার বর্ণনা দাও। ওই প্রাণীদের হাত থেকে শঙ্কুরা কিভাবে মুক্তি পেয়েছিল? তো এর উত্তর হবে সত্যজিৎ রায়ের বোম যাত্রী ডায়েরি কল্পবিজ্ঞান গল্পটিতে প্রফেসর শঙ্কুর যে অভিযানের বর্ণনা আছে তা মঙ্গল গ্রহের উদ্দেশ্যে। শঙ্কু তার তিন সঙ্গী যথাক্রমে পরিচালক প্রহ্লাদ, পোষা বিড়াল নিউটন এবং নিজের সৃষ্ট রোবট তথা ল্যাব অ্যাসিস্ট্যান্ট বিধু শেখরকে নিয়ে এই অভিযানে যান। মঙ্গলের নরম রবারের মতো মাটিতে অনবরত আবর্তন সরি অবতরণ করে সেখানকার জীবনের অস্তিত্ব টের পান। প্রথমে একটা আষ্টে গন্ধ ও সঙ্গে একটা অদ্ভুত শব্দ, তিপ্তিরি তিপ্তিরি অনুসরণ করে যে প্রাণীকে দেখতে পান তা অদ্ভুত দর্শনের। সেটা মানুষও নয়, জন্তুও নয়, মাছও নয়, কিন্তু এই তিনের সঙ্গেই তার কিছু কিছু মিল রয়েছে। প্রায় 3 হাত লম্বা এই প্রাণীর হাত নেই, সে স্থানে রয়েছে মাছের মতো ডানা, মাথাটি বিরাট আর রয়েছে মুখজোড়া দস্তহীন। এর এই মধ্যস্থানে প্রকাণ্ড একটা চোখ, যা সবুজ রঙের। তার সর্বাঙ্গে মাছের মতো আঁশ, যা সকালের রোদে চিকচিক করছে। তবে জন্তুটা ভালো ছুটতে পারে না, পদে পদে হোঁচট খায়। এই জন্তুটা প্রথমে প্রহ্লাদকে তাড়া করে, কিন্তু গতি স্লো বলে তার নাগাল পায় না। সে রকেটে উঠে পড়লে বিধুশেখর জন্তুটার পথ আটকায়। কিন্তু দৃষ্টি ফিরিয়ে শঙ্কু দেখেন প্রায় 200-300 জন্তুর রকেটের দিকে এগিয়ে আসছে। এদিকে প্রহ্লাদকে তাড়া করা প্রথম জন্তুটা বিধুশেখরের লৌহ হস্তের বাড়ি খেয়ে চি চি শব্দ করে কুবোকাত। প্রহ্লাদ জন্তুটার তাড়া খেয়ে চিৎকার করে নিউটনকে রকেট যাত্রীদের সঙ্গে সঙ্গে নিয়ে দৌড়ে রকেটে ওঠে। কিন্তু বিধুশেখরকে নিয়ে বিপদে পড়লেন শঙ্কু। মনে হচ্ছিল সে মঙ্গলের সব সৈন্যকে একাই আক্রমণ করবে। শঙ্কু বিধুশেখরকে তখন আরও কাছে। কেবিনের দরজা বন্ধ করার ঠিক আগে পায়ে একটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে ঝাপটা তিনি অনুভব করেন। মঙ্গোলীয়দের স্পর্শে দরজা বন্ধ করে অজ্ঞান হয়ে গিয়েছিল প্রফেসর শঙ্কু। এরপর আটের দাগের প্রশ্নগুলি হচ্ছে, কম বেশি 150 শব্দে ভাব সম্প্রসারণ করো। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? তো এখানে এর উত্তর হবে সম্প্রসারিত ভাব। মূল ভাব এ ধারার বুকে সুখ লাভ করতে হলে অবশ্যই দুঃখকে জয় করতে হয়। দুঃখকে জয় করতে না পারলে সুখ লাভ অসম্ভব। জগতে সুখ দুঃখর পাশাপাশি অবস্থান করে। সকল মানুষেরই নিরবিচ্ছিন্ন সুখ লাভের প্রত্যাশী। কেউ দুঃখ চায় না, কিন্তু রাতের পরে যেমন দিন আসে, তেমনই দুঃখের পরেই সুখ আসে। সুখ পেতে হলে দুঃখকে জয় করতে হয়। দুঃখ কষ্ট ছাড়া সুখের কল্পনা করা যায় না। দুঃখের দহন সহ করার পরেই কেবল সুখের স্বাদ লাভ করা যায়। অতএব সাধনা ব্যতীত সিদ্ধি লাভ করা বিকল্প নেই। পথিক যদি দীর্ঘ পথের দিকে চেয়ে নিরাশ হয়ে যায়, তাহলে তার পক্ষে সে পথে অতিক্রম করা সম্ভব হয় না। গোলাপের ডাল কাঁটায় পরিপূর্ণ, এজন্য গোলাপ তুলতে গিয়ে কাঁটার আঘাতে হাত ক্ষতবিক্ষত হওয়ায় মানসিক প্রস্তুতি নিয়ে এগিয়ে যেতে হয়। কাঁটার আঘাতে রক্তাক্ত হওয়ার আকাঙ্ক্ষা পিছিয়ে গেলে সুন্দর ফুল প্রাপ্তির আনন্দ লাভ থেকে তাকে বঞ্চিত হতে হবে। এই পৃথিবীতে বিনা ক্লেশে বা বিনা বাধায় কোনো সৎকার্য সাধন করা যায় না। কোনো কাজে নেমে প্রথমবারেই সফলতা আসবে এমন কোনো নিশ্চয়তা নেই। সুতরাং একবার না পারলে শতবার চেষ্টা করতে হয়। সুখ বা আনন্দ লাভের জন্য প্রত্যেককেই অনেক দুঃখ কষ্ট সহ করতে হয়। ঝড় ঝঞ্ঝা দুঃখ কষ্ট দেখে পিছিয়ে গেলে কোনো কাজেই সফলতা আসে না। দুঃখের মতো এত বড় পরশ পাথর পৃথিবীতে আর নেই। চেষ্টা চরিত্রের মাধ্যমে অনেক অসাধ্য সাধন করা যায়। ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবেই। কাঁটার আঘাত সহ করা ছাড়া যেমন ফুল সংগ্রহ করা যায় না, তেমনি দুঃখ ভোগ ছাড়া সুখ অর্জন করা অসম্ভব। এরপর মন্তব্য, সাফল্য অর্জনের জন্য সকল বাধা বিপত্তি উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। দুঃখকে সাদরে বরণ করে নিতে হবে, তবেই তো জীবন সুন্দর ও সাফল্য হবে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।